আপনারা দেখছেন breaking news. আইএএস আইপিএসদের ফোনে বিজেপির হয়ে কাজ করার নির্দেশ, গোপন সূত্রে পাওয়া খবর ফাঁস মমতার। বৃহস্পতিবার তেহট্টের সভা থেকে আইএএস আইপিএস অফিসারদের নিয়ে নতুন অভিযোগ জানান মমতা। তার দাবি, ফোন করে আমলা এবং পুলিশকর্তাদের বিজেপির হয়ে কাজ করার নির্দেশ দেওয়া হচ্ছে। কানালোজ কেঁদে ফেললেন কুণাল। অনুগামীদের আবেগ দেখে জলে ভেজা চোখে আশ্বাস, আমি পদ নয়, পথে আছি। কুণাল জানিয়েছেন, দলীয় কর্মীদের প্রাণ দিয়ে রক্ষা করবেন তিনি। বুথে বুথে কাজ করার সময় তৃণমূল কর্মীরা বাধার মুখে পড়লে তাদের পাশে দাঁড়াবেন, তাদের হয়ে কথাও বলবেন। পদ নয়, পথে আছেন। উত্তর কলকাতার দলীয় কর্মীদের সঙ্গে দেখা করে এমন বার্তাই দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। দলের কর্মীদের সঙ্গে দেখা করার পর আবেগতাড়িত হয়ে কেঁদেও ফেলেন তিনি। কুণাল দলীয় কর্মীদের জানান, তাদের প্রাণ দিয়ে রক্ষা করবেন তিনি। বুথে বুথে কাজ করার সময় তৃণমূল কর্মীরা বাধার মুখে পড়লে তাদের পাশে দাঁড়াবেন, তাদের হয়ে কথাও বলবেন। কুণালের দাবি, হোয়াটসঅ্যাপে চামচাবাজি করে দল করা যায় না। দল চালাতে কর্মীদের প্রয়োজন। কর্মীদের অপমান তিনি কোনোভাবেই বরদাস্ত করবেন না বলেও সাফ জানিয়েছেন। এই সব কথা বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন কুণাল। কর্মীদের সামনেই কেঁদে ফেলেন তিনি। পাশাপাশি বলেন, আমি পদে নয়, পথে আছি। কোনো পদ দিয়ে কুণাল ঘোষকে আটকে রাখা যায়নি। পদে না থাকলেও তৃণমূল কর্মীদের পাশে সব সময় আছি এবং থাকব। দেশের বিভিন্ন আইএএস আইপিএস অফিসারদের ফোন করে বিজেপির হয়ে কাজ করার নির্দেশ দেওয়া হচ্ছে। তেহট্টের সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, তিনি নিজের সূত্র মারফত এই খবর পেয়েছেন। শুধু তাই নয়, কারা আইএএস আইপিএসদের ফোন করছেন তাও ফাঁস করেছেন মমতা। বৃহস্পতিবার নদিয়ার তেহট্টের হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়াম থেকে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে প্রচার করেন মমতা। সেখান থেকেই তিনি আমলা এবং পুলিশের শীর্ষকর্তাদের ফোন করে বিজেপির হয়ে কাজের নির্দেশ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। তার দাবি, আমলা এবং পুলিশকর্তাদের যার যে রাজ্যে বাড়ি, সেখানকার বিজেপি মুখ্যমন্ত্রীদের দিয়ে বাড়িতে ফোন করানো হচ্ছে। মমতা বলেন, আমি জানি আইএএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি, সেখানকার মুখ্যমন্ত্রীদের দিয়ে ফোন করানো হচ্ছে। বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা তারা করেন।